আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে Hasan Sarkar property Business এর পক্ষ থেকে। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, পিচ ঢালাই রাস্তা। এই পিচ ঢালাই রাস্তার সাথে আপনাদের ৫১ শতাংশ একটা জমি দেখাবো। এই যে আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, সামনে মসজিদ আছে, এই যে বাড়িঘর আছে। এখানে আপনাদের আমি ৫১ শতাংশ একটা জমি দেখাবো পিচ ঢালাই রাস্তার সাথে। যারা ভালো মানের জমি খুঁজতেছেন বাসা বাড়ি করার জন্য বা রিসোর্ট, বাংলো বাড়ি যাই করতে চান তাই করতে পারবেন। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ এখন গাছ লাগানো আছে। এই ৫১ শতাংশ জমিতে ছোট বড় অনেক গাছ লাগানো আছে। মালিক গাছ লাগায় রাখছে, এগুলো বড় হলে কিন্তু অনেক চড়া দামে বিক্রি করতে পারবেন, সমস্যা নাই। এখন একবারে চালা জমি, এটা কিন্তু একবারে চালা জমি। যে আশেপাশে বাড়িঘর আছে কিন্তু এটা কিন্তু প্রচুর ঘনবসতি এরিয়া, অনেক সুন্দর জমি। এখান থেকে আপনার রাস্তার মুখটা এই যে পাইতেছেন, রাস্তার মুখ পাইতেছেন, বিশাল একটা রাস্তার মুখ। এই জমিটাই আপনি বিক্রি করা হবে। আশেপাশে ফ্যাক্টরি আছে, আমি দেখাচ্ছি আপনাদের একবারে পিচ ঢালাই রাস্তার সাথেই। এই যেটা হচ্ছে পিচ ঢালাই রাস্তা, সম্পূর্ণ জমিটাই কিন্তু একবারে নেট দিয়ে আপনার এরিয়া করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটা, এখানে অসংখ্য গাছ লাগানো আছে, ছোট বড় অনেক গাছ লাগানো আছে। এগুলো বড় হলে অনেক বেশি দামে বিক্রি করা যাবে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি কিন্তু। একবারে টোটাল হচ্ছে ৫১ শতাংশ জমি বিক্রি করা হবে পিচ ঢালাই রাস্তার সাথে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা কিন্তু নিতে পারেন। এটা সম্পূর্ণ জমিটা একবারে চালা, কোনো নিচু জমি না, মাটি ফালাইতে হবে না। এখানে বসবাস উপযোগী কিন্তু, আশেপাশে স্কুল মাদ্রাসা সবই আছে কিন্তু, হ্যাঁ, একবার বাজারঘাট সবই আছে। এই যে আশেপাশে বাড়িঘর আছে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন, নিষ্কণ্ঠ, কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, তারা এই জমিটা নিতে পারেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে নতুন নতুন জমির ভিডিও Hasan Sarkar property Business এর পক্ষ থেকে পেয়ে যাবেন। একবারে পিচ ঢালাই রাস্তার সাথে, হ্যাঁ, আশেপাশে এই যে বাড়ি ঘর আছে, এই জমিটা বিক্রি করা হবে। আমি একটু পিছন থেকে দেখাইতেছি মুখটা, এই যে মুখটা দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন, এই যে মুখ, বিশাল মুখ, এই যে দেখতে পাচ্ছেন। এই জমিটা বিক্রি করা হবে ৫১ শতাংশ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।